দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সদরঘাট এলাকায় এক ব্যক্তির গাড়ি রাতের অন্ধকারে দুষ্কৃতীরা পুড়িয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার বিজয় জয়সওয়াল নামে ব্যক্তি জানার গতকাল সন্ধ্যায় তিনি সদরঘাটের ধারে তার গাড়িটি পার্কিং করেন গতকাল রাত দুটো পর্যন্ত এলাকায় শিব পুজো হয়েছে পুজোর পরে সকলে বাড়ি চলে গেলে দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়ে থাকতে পারে বলে অনুমান করছেন ওই ব্যক্তি গাড়ির সামনে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ দেখে বিষয়টি আরও স্পষ্ট হবে বলে তিনি জানিয়েছেন এই বিষয়ে তিনি থানায় অভিযোগ দেন দায়ের করেছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে তবে ঠিক কি কারণে দুষ্কৃতীরা তার গাড়ি পুড়িয়ে দিয়েছে সেই বিষয়ে কিছু বলতে পারেনি বিজয় জয়সাবাদ বালুরঘাট থেকে হিলি নিউজ বাংলার নিজস্ব প্রতিবেদন প্রিয়াসলি বাইরে থেকে আগুন লাগানো হয়েছে কেন ভিতর থেকে কোনো রকম কোনো সিমটম নেই যে বাইরে লুকিং গ্লাসে এখানটায় তাহলে আগুন লাগানো হয়েছে এখান থেকে গাড়িটা আনতে থাকে এটা থানায় ভিডি করা হয়েছে থানার থেকে অফিসার এসেছিল এরপরে এখন নেক্সট প্রসেস কী হবে সেখানে থানায় জানি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সামনে ওখান থেকে যদি কিছু উদ্ধার কি মনে করছেন কারা করতে পারে যারা করেছে নিশ্চয়ই তো সুস্থ মসুস্থ মানুষ হবে না ঠিক আছে যতটুকু জানা আছে একটা পর্যন্ত কিছু হয়নি যে পাড়ার যারা ছেলেপেলের ছিল তত পূজা যেখানে পূজা হচ্ছিল যেখানে সব কমিটির সব ছেলেবেলে ছিল ততক্ষণ তো কিছু হয়নি তারপরে কারা করেছে সেটা দেখে ওই মনে মনে হয় যে এটা আপনার এই পাড়ার ছেলেপেলেরা বাড়ার ছেলেপেলে আস পর্যন্ত ওরকম কোনোদিন কিছুতে ইনভলভমেন্ট নেই এখন কার কখন কি বিকৃতির মানুষ হচ্ছে সেটা তো বলা যাচ্ছে না এখন দেখা যাবে নেক্সট কী করছে এই এলাকায় কি এরকম ঘটনা আগে কোনো দিন এরকম কিছু নেই আমাদের আমাদের গাড়ি বাইরে পড়ে থাকে বাইক পরে থাকে কিচ্ছু হয় না এটা ফার্স্ট দেখলাম যে এরকম একটা ইয়ে করে না এই যে বাঁধের উপরে কি নোংরা কোনো বিষয় হয় বাঁধে তো নোংরা তো চলছেই করে মানে আজ থেকে না অনেকদিন ধরে এখানে আড্ডা ছেলে মানুষ মেয়ে মানুষ রাত এগারোটা বারোটা মদ খাওয়া হচ্ছে গাঁজা খাওয়া হচ্ছে কিস্তি খাওয়া ওপেন মানে কোনো যাচ্ছে তো অবস্থা আপনার এলাকাবাসীটা প্রতিবাদ করেননি পড়া হয়েছে অনেকবার থানায় বলাও হয়েছে একবার লাস্ট বছর এখানে ঝগড়া হয়েছিল পুলিশ এসেছিলো তারপরে বন্ধ ছিল আবার রিপিট চালু হচ্ছে কিছু বলতে গেলে ওরাই তেরে আসে ওরাই তেরে আসে মানে এমন ভাব যে আমরাই বাইরের থেকে ওরাই আর বাইক এখানে এত রাফ ড্রাইভিং হয় রাত বেরাতে মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোনো বহুত মুশকিল হয়ে যায় কারা করেছে কোন কারণে করেছে এটা তো আমার বোঝা যাচ্ছে থানায় কমপ্লেন দেওয়া হয়েছে থানা থেকে অফিসার এসেছিলেন দেখে গেছেন এখন নেক্সট প্রসেস থানায় এখন নামটা বলবেন বিজয় যাই